যখন দল ভালো করবে, দল জিতবে, তখন অনেক কিছুই চোখে পড়বে না। কিছু জায়গায় খারাপ হলে অথবা ভালো করার জায়গা থাকলে সেটাও চোখে পড়বে না অথবা খুব একটা সমালোচনায় পড়তে হবে না। এটাই কিন্তু সব দলের সাথেই হয়। এখন হচ্ছে ভারত দলের সাথে। ভারত দলে শুভমান গিল এবং সূর্যকুমার যাদব গেল এক বছর বা 25 সালে যে পারফরমেন্স করেছেন সেটা চোখে পড়ছে না বা খুব একটা ক্ষতি হচ্ছে না দলের জন্য, কারণ দল জয় পাচ্ছে, দল কোনো না কোনোভাবে জয় পেয়ে যাচ্ছে, এশিয়া কাপ জিতছে অথবা ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ জিততে পারছে ঘরের মাঠে। কিন্তু এই যে বছর শেষ হচ্ছে, সামনে বিশ্বকাপ আসছে, এখন কিন্তু ঠিকই ভাবতে হচ্ছে। ভারতেও আলোচনা শুরু হয়ে গেছে, কারণ দুইজন মিলিয়ে এই বছর 25 সালে 31টা ইনিংসে ব্যাট করেছেন, একটাও 50 নেই। 47, 42 এমন ইনিংস আছে, কিন্তু 50 কেউ করতে পারেননি। মাত্র 23 করে রান করেছেন শুভমান গিল, 14 ম্যাচে 263 রান। অন্যদিকে 17 ম্যাচে 201 রান করেছেন, 14 করে রান করেছেন সূর্যকুমার যাদব। হ্যাঁ, কেউই বাদ যাবেন না, বাদ পড়বেন না। একজন ক্যাপ্টেন, একজন ভাইস ক্যাপ্টেন এবং বিশ্বকাপ তারা খেলবেন, কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে যে দুইজনের অবশ্যই ফর্মে ফেরা উচিত। এই যে বিশ্বকাপের আগে তাদের কিছু একটা করা উচিত। আর মাত্র 3টে ম্যাচ আছে বিশ্বকাপের আগে, সেই 3 ম্যাচে ভালো করতে হবে, সেটা কিন্তু সবাই বলছেন এবং সেখানেই তাদেরকে ঠিক করতে হবে তারা কোন অ্যাপ্রোচে এবং কোন অর্ডারে খেলবে। আমি বেশ কয়েকটা প্রোগ্রাম দেখলাম, সেখানে এটা নিয়ে আলোচনা হচ্ছে। তারাও বলছেন যে গেল বছর ইংল্যান্ডকে হারিয়েছে, সাউথ আফ্রিকাকে হারিয়েছে সিরিজে, এশিয়া কাপ জিতেছে এবং এই সিরিজে প্রথম ম্যাচ জিতেছে, অস্ট্রেলিয়া মাটিতে গিয়ে সিরিজ জিতেছে। এই জন্য টপ অর্ডার অথবা মিডল অর্ডারের ঝামেলাটা, মানে টপ অর্ডারে তো অবশ্যই ওপেনিং করছেন বা ওপেন করছেন শুভমান গিল, সেখানে ব্যর্থ হচ্ছেন, বড় করতে পারছেন না ইনিংস, অথবা তার জন্য অভিষেক শর্মা প্রেশারে পড়ছেন, সেটা একটা বিষয়। অন্যদিকে ইনিংসটা বড় করতে পারছেন না, যেখানে সুযোগ থাকলেও পারছেন না সূর্যকুমার যাদব। এই জন্য কথা হচ্ছে শুভমান গিলকে ফর্মে ফিরতে হবে এবং অন্যদিকে সূর্যকুমার যাদব যেহেতু কম বল খেলছেন, ডিউরেশনটা কম হচ্ছে, টিকতে পারছেন না, এই জন্য তাকে পরের দিকে ব্যাট করানো যায় কিনা। যেসব বিশ্লেষক কথা বলছেন, কমেন্টেটর কথা বলছেন, তারা ওই কথাই বলছেন যে 3-4-এ না এসে বা 3-4 বা 5 অনেক সময় চেঞ্জ করেন, না এসে এক স্লগে যাওয়া, মানে যেখানে দুবে ব্যাট করেন, যেখানে রিঙ্কু সিং ব্যাট করেন অথবা অক্ষর প্যাটেলকে দেওয়া হয়, হয়তো বা বেশি দেরি হয়ে যায়, 7-8-এ চলে যায়, তা না হলেও 5 অথবা 6 নম্বরে ব্যাট করানো অথবা জিতেশ বা তিলক ভার্মাকে একটু আগে নিয়ে আসা যায় কিনা, এই কথাই কিন্তু সবাই বলছেন। অবশ্যই ভারত দল থেকে বাদ পড়বেন না captain Surya Kumar, vice captain Shubman Gill, তারা লং টাইম খেলবেন, বিশ্বকাপ খেলবেন এবং তাদের ব্যাটিংয়ে বা ভালো করা দিয়ে বিশ্বকাপ জিতবে সেই বিশ্বাস সবাই করে, কিন্তু কনসার্ন তৈরি হয়ে গেছে। যদি ওই যে ইংল্যান্ডের এগেনস্টে, সাউথ আফ্রিকার এগেনস্টে বা অস্ট্রেলিয়ার এগেনস্টে সিরিজ জিততে না পারতো, তাহলে এই বিষয়গুলো অনেক বেশি হাইলাইটেড হতো, অনেক বেশি কথা হতো, তাদের জন্যই দল হারছে, তাদের জন্য দলের এই অবস্থা, এই কথাগুলো আসতো। এই জন্যই ওই যে বারবার জয় পাচ্ছে দল, এই জন্য বড় যে সমস্যা দুইটা, সূর্যা কুমার এবং শুভমান গিল, ছোট সমস্যা না কিন্তু অনেক বড় সমস্যা, সেই সমস্যাও চোখে পড়ছে না। কারণ হার্দিক পান্ডিয়া হোক, অভিষেক শর্মা হোক, কুলদীপ যাদব হোক, ওখানে আর্শদীপ হোক অথবা বুমরা হোক, তারা ম্যাচ জয়ী কোনো না কারিশমা করছে, ম্যাচটা জিতে যাচ্ছে। এই জন্য এই দুইটা কিন্তু সামনে আসছে না। তবে আমার মনে হয় বিশ্বকাপ বড় আসরে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, সেখানে এই জিনিসটা কিন্তু মাফ পাওয়ার কোনো অপশন নেই। আপনি এশিয়া কাপ খেলছেন, ঘরে মাঠে সিরিজ খেলছেন, অথবা আপনি ছোট দলের বিপক্ষে খেলছেন, তখন আপনি বুঝতে পারবেন না। কিন্তু Australia, South Africa, England, New Zealand এদের এগেনস্টে যখন খেলবেন, তখন ওই ছোটো ছোটো জায়গাগুলো যেখানে হচ্ছে না, সেখানে আপনার বড় একটা ধাক্কা খেতে হতে পারে। এই জন্যই সবাই কনসার্নে আছে। আপনার কি মনে হয় এই দুজনের রানে ফেরা কতটা গুরুত্বপূর্ণ এবং বিশ্বকাপের আগে ফিরতে পারবে কিনা এবং বিশ্বকাপে ভালো করতে পারবে কিনা, আপনার কি মনে হয় জানাবেন। ধন্যবাদ সবাইকে।